হাত পা জ্বালা পোড়া নিয়ে অনেক রোগী আমার চেম্বারে এসে থাকেন। তো এই হাত পা জ্বালা কিন্তু একটা বড় কারণ হলো ডায়াবেটিস। দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের কারণে শরীরের হাতের পায়ের যে নার্ভগুলো থাকে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, ফলে এই ধরনের জ্বালা পোড়া সৃষ্টি হয়। সুতরাং আপনি এটা চেক করে নেবেন। আর এছাড়াও যারা বিভিন্ন ধরনের অসুখ, যেমন থাইরয়েডের অসুখ, কিডনির অসুখ বা বিভিন্ন ধরনের ঔষধ সামগ্রীর কারণে অনেক সময় নার্ভের ক্ষতি হয়ে থাকতে পারে সেটা। আর এছাড়াও কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট সব নর্মাল, তাদের ক্ষেত্রেও অনেক সময় হাত পা জ্বালা পোড়া করতে পারে। এগুলো কিন্তু বাস্তব মূল কারণটা হলো দীর্ঘদিন ধরে যদি কেউ দুশ্চিন্তা, মানসিক অবসাদের মধ্যে থাকে, তাহলে তাদের কিন্তু একটা পর্যায়ে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়ে থাকে। তো এইটা একটা অত্যন্ত স্পর্শকাতর বিষয় যে অনেক রোগী যদি এরকম এসে থাকে, তাদেরকে যদি এই সাইডটা বলা হয় যে মানসিক অশান্তি, দুশ্চিন্তার কথা, তারা এটা মানতে চায় না। কিন্তু এটা আপনারা যদি এটা বুঝতে পারেন এবং এটা সমাধান করতে পারেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। ধন্যবাদ।